নমস্কার, নাগরিক টি সম্পূর্ণতে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার প্রেক্ষাপটে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যে গত তেসরা এপ্রিল দুই হাজার পঁচিশে দেশের সর্বোচ্চ আদালত পঁচিশ হাজার চাকরিকে বাতিল করেছে এবং সেই প্রেক্ষাপটে গত তেসরা মে এসএসসি নিয়োগকারী সংস্থা রিভিউ পিটিশন দাখিল করেছে রায়কে পুনর্বিবেচনার জন্য। সেই রায় পুনর্বিবেচনা করার জন্য এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যে যে যুক্তিগুলো সামনে দাঁড় করিয়েছে, সেই যুক্তির মধ্যে অন্যতম একটি যুক্তি সিবিআই তদন্তের নিরিখে এখানে দাবি করেছে। এই তো আপনারা দেখছেন, Honourable Court has relied on the evidence gathered by C B I from the employee of NISA, Shri Pankaj Bansal, to conclude that there was a mismatch between the mark obtained by the candidate as per O M R sheet and the mark declared by S S C in certain case, yet declined to rely upon the same of the purpose ascertaining whether it would be possible to segregate the tainted from the untainted teacher. If the C B I evidence is taken into consideration, those whose mark as per O M R sheet and as declared by S S C tally cannot be said to be tainted teacher. As far as such teacher are concerned, there is a no evidence of wrongdoing at all, and therefore there is no basis for declaring their appointment as void and invalid. এই যুক্তির মাধ্যমে সুপ্রিম কোর্টের সেই রায়কেই চ্যালেঞ্জ করেছে। এখানে তারা দাবি করেছে, যদি সিবিআই অনুসন্ধানের পরে নাইসা থেকে পঙ্কজ বনসলের কাছে প্রাপ্ত যে ওএমআর, সেই ওএমআরের সঙ্গে যে কিছু জনের এসএসসির সার্ভারের নাম্বারের অমিল রয়েছে, তাদেরকে আপনারা টেন্টেড বলছেন, কিন্তু সি ওই সিবিআইয়ের ওই এভিডেন্সের উপরেই যাদের ওএমআরের সঙ্গে এসএসসি সার্ভারের নাম্বারের মিল রয়েছে, তারা কি? তারা তো টেন্টেড না, তারা কোনো ধরনের তো অসৎ উপায় অবলম্বন করেনি। তাহলে সেই অ্যাপয়েন্টমেন্টগুলোকে কি করে সুপ্রিম কোর্ট বা কী করে কোর্ট ভয়েড ও ইনভ্যালিড বলতে পারে, অর্থাৎ বাতিল করতে পারে, অবৈধ বলতে পারে? এর প্রশ্নের উত্তর কি রয়েছে? এই প্রশ্নের উত্তর কি রয়েছে? মহামান্য সুপ্রিম কোর্ট এর ব্যাখ্যা কীভাবে দেবে?
আপনারা ভাবুন, আপনাদের মত কী বলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।